তো গাইস, এখন কর্নারের মতো শট হচ্ছে, দেখা যাক কি হয়।
ফিরকি ফিরকি।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো খেলোয়াড়, দেখা যাক কি হয়। মল্লিকপুর বনাম পাটিয়ামলাই, দেখা যাক কি হয়।
এই পাড়া ওই পাড়া।
অবশেষে বল ক্লিয়ার করে ফেল দিয়েছে পাটিয়ামলাই, মোটামুটি ক্লিয়ার।
এখন
দেখা যাক কি করে। ওই পিচ্ছি বল নিয়ে আসতেছে গাইস, দেখা যাক কি হয়। আসলে অনেক সুন্দর খেলা হইতেছে, তার কারণে আমি ভিডিও করতেছি। আসলে অনেক সুন্দর নয়, আমার অনুভূতিও অনেক সুন্দর, এত সুন্দর অনুভূতি মানে বলার মতো নয়। দেখা যাক কি হয়। পাটিয়ামলাই একটা গোল দিয়ে দিয়েছে আর মল্লিকপুর একটা গোল খেয়ে গেছে, মানে খেয়ে নিয়েছে। যাই হোক, এটা হলো আমাদের পাটিয়ামলাইয়ের গোলকিপার। হ্যাঁ যাই হোক, এখন একটা জোরালো শট করবে, দেখা যাক গোল দিতে পারে কিনা। আপনারা দেখতে থাকুন, আর দেখবেন তো দেখবেন, দুই চারটা কমেন্ট মমেন্ট কইরেন। আর এইটা আমাদের একটার, হ্যালো একটা সাহেব, সেও খেলতেছে আর আমি ভিডিও করতেছি। এই গাইস, দেখা যাক আর একটা গোল দিতে পারে নাকি। আর একটা গোল, আর একটা গোল, জোরালো শটে আর একটা গোল, আর একটা গোল দেখতে চাই আমরা। তো দেখা যাক কি করে। পাটিয়ামলাই বনাম কি নামই ভুলে গেল তো কদিনই, মল্লিকপুর। হয় হয়, দেখা যাক গাইস কি করে। পাটিয়ামলাই, পাটিয়ামলাই, দেখা যাক কি করে। আসলে অনেক কিছু করা আছে, দেখা যাক কি করে। একটা গোল অবশ্যই দিচ্ছে, আর দুই চারটা দিলে ভালো হইতো। আর আমাদের গোলকিপার এইটা, আর গোলকিপারের গ্লাভস পরে আরেকজন দাঁড়ায় আছে, এটা কোনো কথা? তুই সর। বল টানতেছে, আউট। এই ডিস্টার্ব করছি কেন? দেখা যাক কি করে। মল্লিকপুরের পায়ে বল, আবার পাটিয়ামলাইয়ের পায়ে বল। মল্লিকপুর, ও ও ও, বল বল বাউন্ডারি বাইরে গাইস। তুমি কিছু কও, এখন কিছু কও। তে তুমি গোলকিপারের গ্লাভসটা পরছিন, এটা তোমার ঠিক আছে?
হ্যাঁ।
কি তুমি পরবেন?
গুলি পিন্দানি তো।
গুলি পিন্দেনি, গুলির ওটা সম্মানী জিনিস, সম্মানিত জিনিস, তুমি ওটা কি তুমি পরবেন? কি দোষ?
আমি না গার পাকানো বেশি।
এরা উল্টা পাল্টা কথা কর না, তোমার বাড়ির লোক দেখলে কিন্তু তোমার হায় হায় হায়, কি তোমরা গুলির গ্লাভসটা পরবে? কি দোষ? কি দোষ? আরেকবার কও, কি দোষ? এই ভিডিও কিন্তু তোমার বাড়ির লোক দেখবে।
দেখু।
ভালো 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 কিছু বক্তৃতা দাও।
এ সেটা বলে হামা কিবা কস। এ দেখিস বল আছে।
গুলি ভাবে এখন আমি গুলি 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 গুলি
এ সেটা বল গুলি যাবে লাও। এ তুই গুলি যাস কে?
বাল তুলবা।
এই তো গাইস, আমি ভিডিও করছি, আমি ভিডিও করলে ভাইরাল হয়। এ আমার দর্শক বন্ধুরা, ও সরি, আমার খেলোয়াড় বন্ধুরা, এটা গোলকিপার সাহেব, তুমি তাড়াতাড়ি গোলত আসো বাউন্ডারিতে। অস্থির অস্থির লাগতেছে। দেখা যাক আমাদের গোলকিপার বল সেভ দিতে পারে নাকি। এই nonsense idiot, what are you doing? তো গাইস, আমি মেলা সুন্দর ইংলিশ পারি, সবাই কই না তাই। দেখা যাক গাইস কি করে। এখানে বল নিয়ে খেলতেছে পাটিয়ামলার খেলোয়াড়রা, ড্রিবলিং করতেছে। আবার খেলা শুরু হয়ে গেছে। দেখা যাক আমাদের এলাকার চেংড়া পেংড়া গোল টোল মারতে পারে কি না। মারতে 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 পারলো না। যাই হোক, দেখা যাক আবারও পাটিয়ামলার পায় বল। পাটিয়ামলাই দিতে পারে না, মল্লিকপুর দিতে পারে। দেখা যাক গাইস। হ্যাঁ, তোমরাও দেখো, আমরাও দেখি, একসাথে দেখি। একসাথে দেখলে ভিড়। এ কাবা কেবা ডাকছে। মল্লিকপুরের পায়ে বল, দেখা যাক কি করে। আর আমাদের গোলকিপার, না সরি, গোলকিপার ফাঁকাত বসে আছে, মানে তার সামনে বল নিয়ে আসার কোনো প্লেয়ারই নাই। আসলে এটা মানে বলার মতো নয়। মল্লিকপুরে একটা বলও ভিড়াইতে পারতেছে না, এটা কোনো কথা? এবার মল্লিকপুর বল ভিড়াইছে, দেখা যাক কি করে। নান্নু ভাইয়া, আমাদের গোলকিপার নান্নু ভাইয়া অনেক সুন্দর একটা ড্রিবলিং মেরেছে। দেখা যাক মল্লিকপুর কি করে। ও ও ও, এই কর্নার করার দরকার ছিল, বল ধানবাড়ির মাঝখানে মেরে দিয়েছে। আসলে তার পাওটা উল্টা দিকে ঘুরে গিয়েছে। হয় হয়, ফেসবুকে তাহলে টিকটক মিকটক উল্টা পাল্টা, না লাইভ নয়। তো গাইস, এটা হলো এফআরই, খালি ভুল সদস্য, ভুল এক দে, আমার ক্যামেরা ভালো নয়, এমনি খেলে করছি তাই। এ ম্যাচ শেষ করো তাড়াতাড়ি। 01794313330। তো যাই হোক গাইস, আমি বাংলা অনেক ভালোই পারি, ইংরেজিতে দুর্বল তাই। এখন বল শুরু হয়ে যাবে খেলা, তার জন্য আমি মাঠ থেকে উঠে যাইতেছি।
দুঃখের বিষয়, আমার এমবিটা নাই, নাহলে এতক্ষণ লাইভ স্টার্ট করে দিতে হয়নি। যাক, নেক্সট টাইম লাইভ করবো। সাগর পান, দেখা যাক। ও, কিছু করা পারলাম, খালি মনিটাইজেশন তাহলে R15, ও সরি, গোল কিন্তু হয় নাই, গোল কিন্তু হল না কা, কি দোষ? এই তুই আউছি কেন পাগল মো? তো মানা করা না, তুই গ্লাস পরে মারল না আজকে। তুই কস না, এটা গুলির জায়গা, তোর জায়গা নয়। ভক করে যদি ওরা ফাউল দেয় রে, দুটা গুলি আমি বুঝা পাইনি, তখন কি হবে?
অনকা গ্যার গ্যার মারবা।
টাকা দিছি তুই?
না।
টাকা দিস নি তো এরা হাত দিছি, এরা হাত দেওয়ার তোর অধিকার আছে?
হ।
কিন্তু হাত দিব। তো গাইস, বসাও বসাও, জোরে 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 বসাও, ধীরে ধীরে মারলে কিন্তু হবে না। আর একটা গোল দিলে তো ভালোই লাগলো, কিন্তু দিয়া পাস না, দুর্বল পড়ে গেছে। সাগর পানের পায়ে বল, ও অস্থির একটা ড্রিবলিং, পাসিং নয়, একটু উপর দিয়ে গেছে গাইস। আসলে কিছু বলার নাই, অনেক ভালো খেলতেছে আমাদের প্লেয়াররা। একটা ভরেও দিয়েছে, আরেকটা দিতে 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 পারলো না, কিন্তু আরেকটা মনে হয় হবে, দেখা যাক কি হয়। আর আমাদের গোলকিপার, তার তো কোনো চিন্তাই নাই, তার কাছে বল বছর শেষে একটা। আসলে কিছু বলার নেই, আমাদের প্লেয়ার এতই ভালো খেলতেছে। যাই হোক, নেক্সট টাইম আরও ভালো খেলবে। এখন এলাকার সাথে খেলতেছে, পরে ডিভিশনের সাথে খেলবে। যাই হোক, দেখা যাক আর কিছু করতে পারে কিনা। আসলে আমাদের প্লেয়াররা অনেক ভালো খেলতেছে। টান টান উত্তেজনার মাঝে চলতেছে আমার ভিডিও, চলতেছে খেলা।